আজকের দিনটা অন্যরকম, মনে হয় সকালে অন্য সকাল, তাই নয় কি বন্ধুরা? তাহলে চলো রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো এই simple housewife jayashree নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 7:10 মতন হয়েছে। তাহলে চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটাও ভালো লাগবে।
কেন শীত করে না? এই আদি বিশ্বাস, তোমার শীত লাগে না?
আদি বিশ্বাসের শীত লাগে না, শীত লাগে না কাকিমা?
হ্যাঁ অনির্বাণ, এই যে বলছে আমার বাচ্চাগুলো উঠে গেছে, ওর বাচ্চা।
সব তোমার বাচ্চা।
এ ওইটা কার বাচ্চা?
এটা কার বাচ্চা? এটা কার বাচ্চা? এটা তোমার বাচ্চা না তুমি ওর বাচ্চা? কোনটা?
ও ওর বাচ্চা ওইটি। ও একটু বড় না, বলে কি আমি ওর বাচ্চা।
বন্ধ হয়ে গেছে।
আমাদের যেহেতু একান্নবর্তী পরিবার, সেক্ষেত্রে কিন্তু আমাদের দিনটা এমনই যায়। আমরা যখনই একই জায়গায় হই সকলে, তখন কিন্তু বেশ একটা হাসি ঠাট্টা আনন্দের দিনটা চলে যায়। কোথা দিয়ে কী করে সেটা কিন্তু একদমই জানি না। আবার যখন সকলে মুখ গুমড়ে থাকে তখন কিন্তু দিনের প্রত্যেকটা মুহূর্তও বোঝা যায় কেমন কাটলো। ঠিক যেন বইয়ের পৃষ্ঠার নাই, পাতা উল্টালেই একটা ইতিহাস।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো এই যে আলপনা দিয়ে এক কাপ চা নিয়ে বসেছি, কেননা বাইরে বসে বসে আলপনা দিয়েছি, হাত পাত পুরো ঠান্ডা হয়ে গেছে। তো চা বানাচ্ছি, আর চায়ের যে সসপ্যান, ওই সসপ্যানের গায়ে এমন করে হাত দিয়ে দিয়ে যা হোক হাতটাকে ঠান্ডা থেকে গরম বানালাম। আর এখন এই যে এক কাপ চা আর বিস্কুট নিয়ে বসেছি। ওদিকে অনির্বাণের পুজো দেওয়া শুরু হয়ে গেছে, অথচ আমি এখনো পুজো দিতে পারিনি। আমি ভাবছিলাম যে একবার বাসি কাপড় ছেড়ে মাঝখানে, মানে উঠোনের মাঝখানে পুজোটা দিয়ে নিই, তারপরে আবার ভাবলাম যে না থাক, দেইনি যখন, তাহলে একবারে স্নান করে তারপরে গিয়ে পুজোটা দেবো। তো এই যে এখন এক কাপ চা আর এই যে ভাঙাচুরো বিস্কুট নিয়ে বসেছি, এটাকে খাই, তারপরে গিয়ে স্নান করে নেব। আর এখনও বাসি বিছনাটা উঠাতে পারিনি, কেননা বাবুরা ঘরে নেই, আর সেই সাথে সাথে কারেন্টও চলে গেছে। তো ঘরের ভিতরে পুরো অন্ধকার, আর পেছনের জানলা খুললে পুরো ঠান্ডা হাওয়ায় শীতল হয়ে যাচ্ছে ঘরের ভেতর দিয়ে, মনে হচ্ছে না যে ঘরের জানলা খুলে রাখি, এত পরিমাণে ঠান্ডা। তো ভাবছি চাটা খেয়ে বাসি বিছনাটাকে উঠিয়ে তারপরে যাবো স্নানে। তো চলো,
যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
মাছ খেয়ে স্বাদ লেগে গেছে, আজকে আবার নিয়ে আসছে। কালকে ছিল কম তিনটে, আর আজকে নিয়ে আসছে আরো বেশি।
বেগুন নিয়ে আসছে, আর এদিকে ছিম। কি কি খাবি? কি এখনো পিঠে খাওয়ার সময় হয়নি। কিসের স্টিকার? এই যে আলপনা দিছি, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর তুলসী তলায়ও দিয়েছি।
আর এই যে ঘরে এসেছি, এখন একটু পিঠে বেড়ে নেব। ভেবেছিলাম তো স্নানে যাব, তো সেটা আর হলো না। তোমার দাদাভাই তো সকালবেলা বাড়ি ছিল না, গেছিলো চুলের দোকানে লাইন দিতে, মানে চুল কাটার নাপিতের দোকানে। তো সেখানে লাইন দিয়ে শেষমেশ কী গন্তব্য হলো, মানে মন্তব্য আমার মা দিয়েছে বলে যে আজকে মঙ্গলবার, মাস শেষ, তো আজকে চুল কাটা যাবে না নাতিপুতির। তো সেই সূত্রে নাতিপুতি তো বেশ বেজায় খুশি, চুল আরও একটা দিন থাকবে, ওরা যেন মেয়ে লোকের মতো চুল রাখতে চায়। তো যাই হোক, সেটাই ওদের আশা পূরণ হলো। দিদিদান বলেছে আর একটা দিন চুল রাখা যাবে, ইয়ে কি মজা। তো মজায় মজায় দুজন আবার দুটো স্টিকার কিনে নিয়ে এসেছে, বইতে মারবে। কাল রাত্রেবেলা আবার বইতে কটা মলাট লাগিয়ে দেওয়া হয়েছে, তো সেটা নিয়ে ওখানে বসে গবেষণা হচ্ছিল। আর আমি ভেবেছিলাম যে স্নানে যাওয়ার আগে উনুনটাকে লেপে পুছে তারপরে স্নানে যাব। যেহেতু ভালোই খানিকটা লেটও হয়ে গেছে, যে পুজোটা দিতে হয় একটু সকাল সকাল, সেটা তো আমি দিতে পারিনি। যেহেতু সকালবেলা উঠে যদি স্নান করি তারপরে আবার নিজে অসুস্থ হয়ে পড়ব। যেহেতু একার সংসার, সেহেতু তো একাকেই ম্যানেজ করে নিতে হবে, এমনিতেই শীতের দিন, তারপরে যদি সকাল সকাল স্নান করে ওই যে পুজো দেয়া, তখন কিন্তু নিজের শরীর খারাপ হয়ে পড়লে কেউ দেখার থাকবে না। ওই জন্য একটু ভেবে চিন্তেও কিছু কিছু সময় কাজ করতে হয়। আর এই যে মাছগুলো কেটে নিয়েছি, চলো তাহলে এখন সুন্দর করে মাছগুলোকে ধুয়ে ফেলি।
আর এই যে কালকে সেই এক হাঁটি শাক এখন আবার বের করে নিলাম, এগুলোকে ছাড়িয়ে নেব। চান করব বললে তো আর চান করা হয় না, চান করতে গেলেও সব দিকে ভেবে চিনতে স্নান করব। ভাবছি একটু সকাল সকাল পুজো দেবো, তা সেটা আর হয়ে উঠছে না। এখন প্রায় 10:30, 10:25 বাজে, তো এখনও অবধি আমি পুজো দিতে পারলাম না। মাছ কাটো এ কাটো, আমি তো ভাবছিলাম আজকে হয়তো নিরামিষ হবে, আবার মাছ নিয়ে এসেছে। তো ওই মাছগুলো কাটতে কত সময় লাগে, পুরো হাত ঠান্ডা বরফ হয়ে গেছে। তো ভাবছি একবারে শাকটা বেছে নিই। আজকে আবার ফর্মালিটি দিয়েছি, আমি ভাবলাম শুধু ভাজা করব। বললো কি এই যে বেগুন নিয়ে এসছে, কালো বেগুন, এই বেগুন দিয়ে শাকটাকে মানে বেতো শাক যেমন বানায় তেমনভাবে বানাতে। তো চলো শাকটাকে বেছে নিই, বেছে তারপরে দেখি আবার কি কাজ আছে। বলার তো নেই যে স্নান করতে যাব, তারপরে দেখা গেল আরও একটা কাজ এসে হাজির হলো।
তো
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
কাজের পরে কাজ আর কি, কাজ তো শেষই হয় না। ওই যে কথাই বলে না, যদি থাকে কাজ তবে সকাল করে সাজ, কাজের বেলায় কাজই, কাজ ফুরালে পাজি। তো আমার হয়েছে সেটাই। তো সকাল সকাল সেজে গুজেও আমার কোনো লাভ হয়নি। আজকে উঠেছি ভোর 5:30টায়। তো উঠে তারপরে বলতে পারো কুয়াশা দেখে এক প্রকার আমি পিছিয়ে গেছিলাম। আর ওই যে পিছিয়ে পড়া লিস্টে যদি একবার নাম চলে যায় তাহলে সেখান থেকে এগিয়ে আসার আপডেটটাও কিন্তু বেশ লেটে হয়। তো ওই যে একবার কুয়াশা দেখে পিছিয়ে গেছি, তারপরে উঠেছি 6:30টার দিকে। আর উঠে ওই যে সংসারের যাবতীয় যা কাজ থাকে ঘর দুয়ার মুছে টুছে কমপ্লিট করে তারপরে আমি বাইরে বসেছিলাম আলপনাটা দিতে। জানো তো বৃষ্টিকে আমি ভয় পাই না, যত রকম যেভাবেই বৃষ্টি হোক না কেন আমি স্নান করব, ভিজবো, আমার কখনো ঠান্ডা লাগে না। তবে আমি কুয়াশাকে খুব ভয় পাই। এই কুয়াশা যদি একবার নাকে মুখে যায়, এমনিতে অ্যালার্জির সমস্যা, পুরো নাক দিয়ে সারাদিন জল গড়াতে থাকে। সেই ভয়তে বলতে পারো আমি কুয়াশা থেকে দূরে থাকি। আর উঠানে এরকম চালের গুঁড়ো দিয়ে ছাপ্পা এঁকে বাস্তু পুজো কারা কারা করো আমাকে একটু কমেন্টে জানাবে তো, নাকি আমার শ্বশুর বাড়িতেই করে শুধু। আর এই বাস্তুমাকে এইভাবে পুজো দেওয়ার নিয়মটা শুধুমাত্র আমি আমার শ্বশুর বাড়িতে এসে শাশুড়ি মাকে দেখেছি। আমার বাবার বাড়িতে আবার এমনটা নিয়ম না। আমার বাবার বাড়িতে আবার নিরামিষ রান্না করে অনেক প্রকারে ভাত বাড়ায়। তো যাই হোক, তোমাদের মধ্যে কেমন কী নিয়ম আমাকে অবশ্যই জানিও। আর এই যে আমার শাশুড়ি মা যেমনটা দেন, তিনি হয়তো অনেক সকালে দেন, আমি একটু বেলা করেই দিলাম। তো কেমন হয়েছে জানি না, তবে আমি মনে করি ঈশ্বরকে যদি ভক্তি মনে দেয়া যায় তবে সেটা সকাল হোক কিংবা সন্ধ্যা, সে ঠিক গ্রহণ করবেই। বাস্তুমাকে পুজো দেওয়ার দরকার। আমার মনে হলো ভক্তি শ্রদ্ধা মনে সেইভাবে আমি পুজো দিলাম, তবে সেটা বাস্তু মাই জানে কিভাবে আমার পুজোটা নেবে।
তো এই যে হাজারো সংসারের কাজের মাঝে কিন্তু একটু সময় করে রীতি নীতি নিয়ম কানুন সব কিছু মেনে চলি, শুধুমাত্র সংসারে আর্থিক উন্নতি আর সুখ সমৃদ্ধির জন্য। তবে ঈশ্বর চাইলেই কিন্তু সবটা সম্ভব হয়, ঈশ্বরের উপরে তো আমরা যেতে পারি না, ঈশ্বর ব্যতিক্রম আমাদের জীবনে কোনো কিছুই নেই। আর যখন আমি পুজোটা দিতে গেছিলাম তার আগে আমি ভাতটা বসিয়ে দিয়ে গেছিলাম। তো এদিকে ভাত বসিয়ে দিয়ে তারপরে খেয়াল রাখার জন্য আমি পর্দাটা টাঙাইনি, তবে হাওয়া লেগে লেগে না ধোয়ায় ধোয়ায় মোটামুটি ভাত হয়ে গেছে। আর তারপরে আগের দিনকার মতো ওই যে মাছের ঝাল ঝোল করে নিয়েছি। আর এদিকে বেগুন দিয়ে আমার একটা বন্ধু কমেন্টে জানিয়েছিল এটা হচ্ছে তোমার কি বলে মটর শাক, তো সেটা মটর শাকটা রান্না করেছি। আর এদিকে বেগুন ভাজা আর এই যে মাছের ঝোল। তো ব্যাস এই যে আজকে রান্না বান্না হয়ে গেছে, এবারে খাওয়া দাওয়ার পালা। আর তার মধ্যে দেখো বাবুকে বেগুন ভাজা ডাল দিয়ে ভাত খাওয়াচ্ছি বলে সে কিন্তু আমাকে এক চোখ দেখাচ্ছে, কেননা ও ডাল আর বেগুন ভাজা খায় না, ওর মুখ চুলকায়। তা বলছে আমার যেমন মুখ চুলকায় দিনটা খারাপ যায়, ঠিক তেমন তোমার এক চোখ দেখাবো তোমারও আজকের দিনটা খারাপ যাবে। কত বড় ফাজিল বুঝতে পারছো তাহলে। তারপরে এই তো নিজেরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। তবে চলো এরই সাথে বলে রাখি আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্টে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। খাওয়া দাওয়া সেরে 5 থেকে 10 মিনিট মতো একটু গড়াগড়ি দিয়ে ছাদে এসেছি এই যে গাছগুলোতে জল দিতে। আর পায়রাগুলো অধীর অপেক্ষায় তাকিয়ে আছে, ওদের গামলায় কখন আমি এক মগ জল ঢেলে দেব, ওরা যাতে একটু মন শান্তি করে জল খাবে। আর একটা কথা না বলে থাকতে পারলাম না, সেটা হলো কি জানো তো, সফল হওয়ার নেশা যদি একবার আমাদের মতো Housewife-দের মাথায় চেপে বসে তাহলে কিন্তু সেটাকে কেউ বিতাড়িত করতে পারে না। যতই কষ্ট হোক না কেন ঠিক আমরা ওই সফলতার সিঁড়িটাকে অর্জন করতে চেষ্টা করবই। তবে চলো আজ আসি, সকলে খুব ভালো থাকবে, আবারও দেখা হবে।